দেশে সরকারি হাসপাতালের সংখ্যা একাত্তর হাজার। বিএনপি জামায়াতের সময় বন্ধ করে দেওয়া কমিউনিটি ক্লিনিক কোটি মানুষের নির্ভরতা এখন। দেশের প্রায় পনেরো হাজার কমিউনিটি ক্লিনিক থেকে বিনামূল্যে চিকিৎসা। দুই কন্যারও রয়েছে সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আলাদা দরদ। এদের ভাগ্য বদলে তাই আন্তরিক আওয়ামী লীগ। দেশের ভূমিহীন গৃহহীনদের জন্য এক আশীর্বাদ বঙ্গবন্ধু কন্যা। তারই চিন্তার ফসল আশ্রয়ন প্রকল্পের আওতায় জমিসহ বাড়ি পেয়েছে আট লক্ষ একুশ হাজার ছশো তেইশটি পরিবার। দুই শতক জমিসহ এই বাড়ির মালিকানায় নিশ্চিত করা হয়েছে নারী পুরুষের সমতাও।
শেখ হাসিনা গদ দিছে ওনাকে আমি।
কাছে ওর কাছে হাত পেতে খেয়েছি মাননীয় প্রধানমন্ত্রী। কেউ আমাদেরকে ঘর ভাড়া দিতে চায়নি মাননীয় প্রধানমন্ত্রী।
মর্যাদাপূর্ণ অভিজাত নিউক্লিয়ার ক্লাবের তেত্রিশতম সদস্য বঙ্গবন্ধুর বাংলাদেশ, বাংলাদেশি স্যাটেলাইট বঙ্গবন্ধু ওয়ান।
ইতিমধ্যেই আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা এই ঢাকা জেলা অফিসে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন। মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব ওবায়দুল কাদের এমপি আমাদের মাঝে ইতিমধ্যে হয়েছেন। বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি, সতেরো কোটি মানুষের।
ডিসেম্বর মাস আমাদের বিজয়ের মাস, কাজে এই বিজয়ের মাসে সবাইকে আমার আবারও আন্তরিক শুভেচ্ছা যে আমরাই যুদ্ধ করে বিজয় অর্জন করেছি। মাত্র তিন বছর সাত মাস তিন দিন তিনি সময় পেয়েছিলেন একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তোলার। এই স্বল্প সময়ের মধ্যে বাংলাদেশকে স্বল্পোন্নত দেশে উন্নীত করে যান। দুর্ভাগ্যের বিষয়, যখন বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নয়নকে আরো শক্তিশালী করা, ত্বরান্বিত করার পদক্ষেপ তিনি নিয়েছিলেন, ক্ষমতাকে বিকেন্দ্রীকরণ করে স্থানীয় সরকারের হাতে ক্ষমতা পৌঁছে দেওয়া, বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে উন্নয়ন সাধন করা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্যের ব্যবস্থা করা। বাংলাদেশের জনগণই আমার পরিবার, এই বাংলাদেশের মানুষই আমার আপনজন। এবং একটা প্রত্যয় নিয়েই আমি এসেছিলাম যে স্বাধীনতার সুফল বাংলার মানুষের ঘর ঘরে পৌঁছানো উন্নত করবো, যেটা জাতির পিতার স্বপ্ন ছিল, আর সেই স্বপ্নটা বাস্তবায়ন করতে হবে। আর জনগণের যে ভোটের অধিকার কেড়ে নিয়ে ক্যান্টনমেন্টে বন্দী করা হয়েছিল, জনগণের অধিকার জনগণের হাতে ফিরিয়ে দেব, এই প্রত্যয় নিয়েই সংগ্রাম করেছি। অনেক ঘাত প্রতিঘাত, চড়াই উতরাই আমাদের পার হতে হয়েছে, আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী। তারপরেও সংগ্রামের মধ্য দিয়েই আমরা একুশ বছর পর সরকারে আসি, জনগণের সেবক হিসেবে যাত্রা শুরু করি। অতএব দাবি করতে পারি, ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল, পঁচাত্তরের পর শিক্ষার ব্যবস্থা আমরা করি, বিনা পয়সায় বই দেওয়া এবং বিভিন্ন এলাকায় স্কুল উদ্বোধন করা, উচ্চ শিক্ষার সুযোগ সৃষ্টি করা, উদ্যোগ চালু করা। আমরা এদেশের রাস্তাঘাট, পুল, ব্রিজ নির্মাণের কাজ হাতে নিই, বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি করি, যেটা মাত্র ধরুন ষোলোশো মেগাওয়াট ছিল, সেখান থেকে আমরা চার হাজার তিনশো মেগাওয়াট উন্নীত করি। প্রতি ঘরে ঘরে বিদ্যুৎ দেবো সেই পরিকল্পনা নিয়ে আমরা কাজ শুরু করি। কিন্তু দু হাজার এক অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা করেছি। শুধু তাই না, সেখানে রাস্তাঘাট, পুল, ব্রিজ জাতির পিতা শুরু করেছিলেন গুচ্ছগ্রাম প্রকল্পের মাধ্যমে। সেই দিকে লক্ষ্য রেখেই আমরা ঠিক জাতির পিতার পদাঙ্ক অনুসরণ করেই আমরা করে দিচ্ছি। ভাতার প্রায় সর্বমোট তিন কোটি চুরানব্বই লক্ষ দশ হাজার সাতশো ছাপ্পান্ন জন শিক্ষার্থী এই ভাতা প্রাপ্ত হচ্ছেন। তাদের বাবা মার উপর চাপ কমছে, আর আমাদের ছেলেমেয়েরা বিজ্ঞান প্রযুক্তি শিক্ষার সুযোগ পাচ্ছে, সেই ব্যবস্থা না পায় সেদিকে লক্ষ্য রেখে আমরা যেমন ভিজিএ, ভিজিডি, ভিডব্লিউবি, টিআর, টিআর, কাবিখা, টাবিখা, ইজিপিপি, ওএমএস বিভিন্নভাবে খাদ্য বান্ধব কর্মসূচি আমরা চালু রেখে দিয়েছি। কারণ আমি জানি কোভিড উনিশ অতিমারির ফলে পরিবহন ব্যয় বেড়ে বেড়ে গেছে, খাদ্যপণ্য যে আমাদের আমদানি করতে হয় যেমন গম অথবা ভোজ্য তেল।
দুই তীরে বাদ দিয়ে একটা মহাপরিকল্পনা আপনি হাতে নিয়েছেন যে আপনি লালমোহনে একটা অর্থনৈতিক অঞ্চল তৈরি করে দেবেন। জায়গাটাও কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী চিনে ফেলেছিলেন। ওই যে আপনি আসলেন, বৃষ্টি আসলো, নামাজ পড়লাম না।
মন্ত্রী
জি।
যেটুকু যেটুকু হ্যাঁ আগে সেটুকু নিয়ে খুশি থাকো, কারণ কখনো লালমনিরহাটে কিচ্ছু হয়নি, কাজে সব করে দিয়েছি। বুড়িমারি স্থল বন্দরটা আরো উন্নত মানের করে দেবো। পাশাপাশি আমরা চিলমারি বন্দর তৈরি করছি, কুড়িগ্রাম চিলমারি বন্দরটা তাহলে আরো ভালোভাবে চলবে। কাজে সব দিকে কিন্তু কাজ করছে, নদী ড্রেজিং করে আমরা আরো মানে নব্যতা ফিরিয়ে নিয়ে এসে এটা করে দেবো। আর তিস্তা যে প্রকল্প সেটা আমরা করে দেবো। কাজে লালমনিরহাট দীর্ঘদিন সদরে নৌকা মার্কায় ভোট দিতে পারেনি, এবার নিশ্চয়ই নৌকা মার্কায় ভোট দেবে, সেটাই আমরা চাই। কি পাবো তো নৌকা মার্কায় ভোট? কই লালমনিরহাট কি বলি? ঠিক আছে, পাঁচটা জেলায় কথা বলবো আমরা এখন। নাটোরের কথা বলি, তোমরা লিঙ্ক থাকো, শুনো। নাটোর কথার ব্যাপকভাবে বলার দরকার নেই। এ পর্যন্ত নাটোরের সুষম উন্নয়ন হয়, যে যার মাধ্যমে আমরা স্মার্ট বাংলাদেশ করব, আমরা সেই ব্যবস্থাটাই নিয়েছি। আবার আসবো। এখন আমরা একটু পাবনায় যাই, Pabna শেষ করে আমরা খাগড়াছড়ি যাব। হুম, কই Pabna কোথায়? ঢাকনা খুলে না, চলে গেল Pabna.
মাননীয় প্রধানমন্ত্রী,
ঢাকনা খুললো Pabna. যাবে এটা? যাও না।
মাননীয় প্রধানমন্ত্রী, আমার আমাদের প্রিয় মাননীয় সভানেত্রী,
হ্যাঁ, একটু বসে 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 কথা বলো। তুমি তো প্রিন্স হয়ে আগে বসে আছো, বসো।
জি, যে মাননীয় নেত্রী, আপনি গতকাল সিলেট থেকে নির্বাচনী প্রচার শুরু করেছেন। আমরাও আঠারো তারিখের পর থেকে কম বেশি সবাই আমরা পাবনাতে নির্বাচনী প্রচারণা শুরু করেছিলাম। হঠাৎ করে আমরা দুদিন আগে শুনলাম আপনি আমাদের সঙ্গে নির্বাচনী প্রচারে সম্পৃক্ত হবেন। এটা শোনার পরে পাবনায় প্রত্যেকটি আমাদের যারা প্রার্থী আছেন সবার মধ্যে একটা সাহস, উদ্দীপনা এবং উৎসাহ, আনন্দের বন্যা হয়ে গেছে। মাননীয় নেত্রী, আপনি পাবনায় আমার পাঁচটি আসন, এই পাঁচটি আসন যাদের মনোনয়ন দিয়েছেন তারা সবাই এখানে উপস্থিত আছে। বিশেষ করে এখানে আমাদের এক নম্বর যাকে আমাদের প্রিয় অ্যাডভোকেট শামসুল টুকু ভাই, মাননীয় ডেপুটি স্পিকার আছেন, আমাদের আহমেদ কবির ফিরোজ ভাই দুই নম্বর মাননীয় এমপি আছেন, আমাদের তিন নম্বরে আমাদের মকবুল হোসেন মকবুল হোসেন এমপি ভাই, মকবুল হোসেন ভাই আছেন, আমাদের চার নম্বর থেকে আমাদের গালিবুর রহমান শরীফ সে আছে, আর আমি সর্বশেষ পাঁচ নম্বর আমি আছি গোলাম ফারুক। তো নেত্রী, আমার সভাপতি, আমার প্রিয়, সবার প্রিয় আমাদের লাল ভাই,
এই তুমি আসো, নাম বলো, নিজের নাম তো বলো নাই।
যে নেত্রী আমি গোলাম ফারুক খন্দকার প্রিন্স, আমি পাঁচ নম্বর। জি, তো আমার।
আচ্ছা আচ্ছা,
আমার সভাপতি লাল ভাই এখানে আছেন। তো মাননীয় নেত্রী, আমি আসলে এই Pabna একসময় আপনি জানেন উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হতো, তো সেই Pabna পরবর্তীকালে পাবনাটা বিভিন্ন কারণে একটা পকেট হয়ে যায়।
হুম হুম।
আপনি আসার আগ পর্যন্ত Pabna অনেক অবনতি ছিল। তো আপনি পাবনায় আমরা না চাইতে Pabna আপনি যা করেছেন নেত্রী, আমরা Pabna মানুষ আসলে আমরা সবাই আপনার কাছে কৃতজ্ঞ। পাবনায় আপনি আমার চাইনি মেডিকেল আপনি দিয়েছেন, পাবনায় আপনি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিয়েছেন, পাবনায় আপনি রেল লাইন দিয়েছেন, পাবনায় আপনি বাংলাদেশের একমাত্র বিশ্বের মধ্যে সম্ভবত চুয়ান্নতম পারমাণবিক ক্লাবের অধিকারী হয়েছে আমরা বাংলাদেশ, সেটাও আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। মাননীয় নেত্রী, আপনি পাবনায় মেরিন একাডেমি দিয়েছেন। তো কাজেই আপনার কাছে আমাদের আসলে আমরা জানি আপনাকে চাইতে হয় না, আপনি সারা দেশে যেভাবে ডেভেলপমেন্ট করছেন, উন্নয়ন করছেন সমভাবে, আমি জানি আগামী দিনে ইনশাল্লাহ আপনি আবার প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করার পরে ঠিক একইভাবে এই উন্নয়ন ধারা অব্যাহত রাখবেন। কাজেই আমি
অতীতের কথা বলে যায় কথা।
আমি
হ্যাঁ, লালন শাহ সেতু নির্মাণ করে দিচ্ছি না, আগে তো রেল লাইন দিয়ে যেতে হতো, তো সেটা নিয়ে আছেন আপনি।
জি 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 লালন শাহ জি জি মানে নেত্রী অনেক নেত্রী লালন শাহ করছেন, অনেক কাজ করছেন। আমি অতগুলি বলতে মানে বললে তো সময় লাগবে নেত্রী। ও তবে এখন নেত্রী আমাদের Pabna মেডিকেলের পাশে একটি বিষয় হচ্ছে আমার Pabna মানসিক হাসপাতাল, মেন্টাল হসপিটাল, এটা একটু ডেভেলপ আরও করা দরকার, আরও সিট দরকার, কারণ এখন বাংলাদেশে মানুষের রোগীর সংখ্যা বাড়তেছে। তো এখানে আপনার যদিও অনেক প্রকল্প নেওয়া হয়েছে।
হ্যাঁ, সংখ্যা বাড়তেছে তো তো বুঝতে পারছি।
জি যে মাননীয় নেত্রী, তো
রোগীর সংখ্যাটা কি পাবনায় বাড়ছে না বাইরে বাড়ছে?
মানে আমার Pabna না বাইরে বাড়তেছে মনে হয়।
ও আচ্ছা, পাবনা।
তো মাননীয় আসলে নির্বাচন যারা বয়কট করছে তাদের তো আসার সম্ভাবনা আছে তো এখানে।
তোমাদের যে প্রেসিডেন্ট দিছি সে কথা তো বললে না।
জি জি নেত্রী, জি প্রেসিডেন্ট দিয়েছেন, ডেপুটি ডেপুটি স্পিকার ডেপুটি স্পিকার দিয়েছেন।
প্রেসিডেন্ট দিছি কত বড় ইয়ে
জি তো আমরা নেত্রী আপনার কাছে আসলে আমরা তেমন কিছু চাই না, চাওয়ার কিছু নাই, আমি জানি আপনি দেবেন, আগামী দিনে আরও অনেক কিছু দেবেন। তবে জরুরি ভিত্তিতে সবাই বলে যেটা আর কি, সেটা হচ্ছে যে এত বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে, একটা এয়ারপোর্ট ছিল আমাদের, সেই এয়ারপোর্ট হঠাৎ করে চালু ছিল, এয়ারপোর্ট Pabna ঈশ্বরদী ঈশ্বরদী এয়ারপোর্ট ছিল, চালু ছিল, আপনার ক্ষমতা আসার পরেও এটা চালু ছিল, আবার হঠাৎ বন্ধ হয়ে গেছে। তো এটা যদি কোনো অন্য কোনো টেকনিক্যাল সমস্যা না থাকে তাহলে এই এয়ারপোর্টে চালু হতে পারে। এছাড়াও আগামী দিনে দ্বিতীয় পদ্মা সেতু যদি হয়, ওয়াই আরিচা পাটুরিয়া ওয়াই ওয়াই ওয়াইটা পাবনার মধ্যে দেওয়ার জন্য আপনার কাছে নেত্রী সবার পক্ষ থেকে একটা অনুরোধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তো নেত্রী, আগামী নির্বাচনে আমরা বিজয় হবো ইনশাল্লাহ।
হুম।
এখন লাল ভাই আছেন, আমার সভাপতি লাল ভাই কিছু বলতে চাই নেত্রী, তো লাল ভাইকে দিচ্ছি। লাল ভাই,
না লাল বলো, বসো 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 বসো।
সংগ্রামী সভানেত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি বঙ্গবন্ধুর কন্যা, আপনার পিতা পাবনার মাটি মানুষকে ভালোবাসতেন।
সব আচ্ছা, শেষ করতে হবে। সবাই
পাবনার অনেক জাতীয় নেতা ছিলেন, বঙ্গবন্ধুর বাল্য জীবনের অনেক বন্ধু ছিলেন, তারা ইন্তেকাল করেছেন। পাবনার মাটি আওয়ামী লীগের ঘাঁটি। আমরা আশা করি আপনি যাদেরকে নমিনেশন দিয়েছেন তাদেরকে বিজয় করে আগামী সাত তারিখে পুনরায় আপনাকে প্রধানমন্ত্রী পাবনাবাসী বানাতে চায়। আপনাকে ধন্য, আপনাকে গর্ব করে আপনি বাংলাদেশের একজন দক্ষ মেধা সারা বিশ্বের প্রধানমন্ত্রী হিসাবে আপনি প্রমাণ করেছেন। পাবনার মাটি থেকে আপনি মহামান্য রাষ্ট্রপতি নিযুক্ত করেছেন। পাবনার মাটিতে আপনি ডেপুটি মাননীয় স্পিকার করেছেন। পাবনার পাঁচজন শক্তিশালী এমপিকে আপনি মনোনয়ন দান করে তারা ভোটে জয়লাভ করেছে। আশা করি আশা করি এবারও আপনাকে আমরা উপহার দেব। আপনি এই নির্বাচনের আগেই যেন আমরা পাবনার অনেক যেগুলো বাকি আছে, আমরা Pabna থেকে ঢাকাতে রেল লাইনে যাতে পাবনার মানুষ যেতে পারে সেই ব্যবস্থা আপনি করবেন।
এই এখনই তো যেতে পারে, অসুবিধা কি? এখনো তো যেতে পারে। আচ্ছা শেষ করো, শেষ করো, আমরা এখন খাগড়াছড়ি যাবো।
আপনাকে ধন্যবাদ দেই। আমার বক্তব্য আমি বড় করব না, আর একটা জেলা বাকি আছে, সেখানে যাবেন।
হ্যাঁ আমরা যাবো, হ্যাঁ।
সুস্বাস্থ্য কামনা করে আপনার আগামী দিনের মঙ্গল হোক, আবার প্রধানমন্ত্রী বাংলাদেশের হন, এটাই আমাদের কামনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
পাবনাবাসীকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানাই। সবাইকে নৌকা মার্কায় ভোট চাই, নৌকা মার্কায় ভোট চাই। জয় বাংলা। আমরা এখন একটু খাগড়াছড়ি যাচ্ছি, লেগে থাকেন।
নৌকা লোক
খাগড়াছড়ি, খাগড়াছড়ি দাও, কালচার অনুষ্ঠান আছে। এই যে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বসো।
এই নেত্রীকে তো ভাষণ দেবে।
তবে মাঝে মাঝে মাননীয় প্রধানমন্ত্রী এই উন্নয়নের কথা যখন বলি, আপনি একটু খুশামত হয়ে থাকেন। আজকেও আপনি ব্যাংলাদেশ থেকে এসেছেন, এখানে দুইবার আপনি এসেছেন, এখানে এখানে আপনার
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার, আমাদের সভানেত্রীর আজকে পাবনার জনগণের সঙ্গে নির্বাচনী গণসংযোগে উনি সম্পৃক্ত হওয়ার এই খবরে কিন্তু একটা আলাদা উদ্দীপনা, একটা আলাদা মানে সবার মধ্যে আনন্দ কাজ করছে। আপনি জানেন যে এটা একটা এটা একটা এই আবেগ অনুভূতি প্রকাশ করার মতো না, কারণ এমনিতেও আমরা পাবনায় আওয়ামী লীগ ঐক্যবদ্ধ, খুবই সংগঠিত। আমরা আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের নির্বাচন আগে একাধিক প্রার্থী ছিল, বাট নির্বাচনের পরে সবাই কিন্তু আমরা এক হয়ে গেছি। পাবনায় এই প্র্যাকটিসটা ইনশাল্লাহ আছে আমাদের, যে কারণে আমরা সবাই মাঠে নামার পরেও, ঐক্যবদ্ধ নামার পরেও নেত্রী যখন আবার আজকে ঘোষণা দিলেন উনি ভার্চুয়ালি বক্তব্য রাখবেন, তখন আমাদের সবার মধ্যে একটা আনন্দ। আশা করি আমরা নির্বাচনে তো আমরা বিজয়ী হব ইনশাল্লাহ, এবং আগামী দিনে পাবনার যে বিষয়টি আপনারা সবাই যেটা বলার চেষ্টা করেন যে আমরা আগামী দিনে আমরা কি করতে পারি, আমরা আসলে দেশব্যাপী গত পনেরো বছরে আমাদের সভানেত্রী প্রধানমন্ত্রী হিসেবে দেশকে বদলে যেভাবে দিয়েছেন উনি উন্নয়নের মাধ্যমে, সেটারই ধারাবাহিকতা আসলে আমরা রক্ষা করবো আমরা। এখানে নতুন করে তো আসলে আমাদের মানুষকে বলে বোঝানো কিছু নাই আমি মনে করি। মানুষ কিন্তু বুঝতে পারছে, বাংলাদেশে মানুষ তো Pabna পাবনা শুধু না, বাংলাদেশের মানুষ যে শেখ হাসিনা আসলে উনি পারেন, উনি পারেন আসলে, উনি ওনার বিকল্পও নাই আসলে, এটা সত্য। ওনার মতো যোগ্য, দক্ষ, সাহসী এবং সৎ আসলে কোনো নেতা বাংলাদেশে নাই তো। কাজেই এই পনেরো বছরে যেভাবে উনি বাংলাদেশকে বদলে দেওয়ার জন্য যেভাবে উন্নয়নের কাজটা ধরে রেখেছেন, এই পাঁচ বছরে সেই ধারাবাহিকতা থাকবে ইনশাল্লাহ।